আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে বিকাশ থেকে আমরা লোন পাই এবং কি কি কাজের মাধ্যমে আমরা লোনের জন্য এলিজিবল হই এবং বিকাশ কোন জিনিসগুলোকে বেশি প্রাধান্য দেয়, কোন জিনিসগুলো খেয়াল করে বিকাশ আপনাকে লোনটি দিবে এবং আপনার লোন লিমিটটি বাড়িয়ে দিবে। ঠিক আছে, আমরা প্রথমে বিকাশ অ্যাপসে প্রবেশ করব। তো বিকাশের অ্যাপসে প্রবেশ করার পরে আমরা যে জিনিসটি খেয়াল করব, আপনারা কাইন্ডলি একটু খেয়াল করেন আমার স্টেটমেন্টটা, যে আমি গতকাল একটা ট্রানজ্যাকশন করি, এটা হচ্ছে ব্যাংক টু বিকাশ করি। হ্যাঁ, ৮,৭০০ টাকার মতো ব্যাংক টু বিকাশ করি। আর রেগুলার আমার বিকাশ ইউজ হয়, মোবাইল রিচার্জ হয় রেগুলার, ঠিক আছে, সব কিছুই হয়। তবে এখানে যে লক্ষণীয় যে বিষয়টি, আমার ব্যাংক টু বিকাশের যে বিষয়টা একটু খেয়াল করেন। হ্যাঁ, দেন বিকাশ আমাকে অলরেডি লোন দিচ্ছিল, অলরেডি আমাকে ওরা ১৫,০০০-এর মতো লোন দিচ্ছিল। এই যে দেখেন, আমাকে কিন্তু বিকাশ আবার ১৫,০০০ টাকা লোন দিচ্ছে। ঠিক আছে, আমার লোন লিমিট অলরেডি ১৫,০০০ ছিল, তো বিকাশ আমার লোন লিমিটটি বাড়িয়ে আবার ১৫,০০০ করে আমার লোন লিমিট টোটাল ৩০,০০০ করে দিয়েছে। এখন আমি আপনাদের সামনে লোনটি নিব। তো আমি সাপোজ টেক লোনে ক্লিক করলাম, টেক লোনে ক্লিক করে প্রসেডে ক্লিক করলাম। প্রসেড থেকে এখানে যাব, এখানে গিয়ে যে ফর্মটি আছে ফর্মটি আমরা ক্লিক করব। ক্লিক করে আমার পিনটি দিয়ে দিব। ঠিক আছে, পিনটি দিয়ে দিলাম। পিনটি দেওয়ার পরে আমি যখন এখানে tap to hold to get loan অপশনে ক্লিক করব, তখন বিকাশ আমাকে লোনটি দিয়ে দিবে সাকসেসফুলভাবে। ঠিক আছে, আমরা একটু খেয়াল করি। এই যে আমি যখন ট্যাপ দিলাম তখন কিন্তু বিকাশ আমাকে লোনটি দিয়ে দিল। ঠিক আছে, তো আমার অ্যাকাউন্টে কিন্তু বিকাশের লোনের যে অ্যামাউন্টটি ওটা অ্যাড হয়ে গেছে। আমার আগে ৯,০০০ ছিল, এখন ২৪,০০০ ব্যালেন্স আছে। ঠিক আছে, তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি যদি বেশি বেশি লেনদেন করেন তো অবশ্যই আপনাকে বিকাশ লোনটি দিবে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রায়োরিটি রাখবেন অ্যাড মানি, পেমেন্ট এবং বেশি বেশি লেনদেন করবেন। ঠিক আছে, তাহলে অবশ্যই আপনি লোনটি পাবেন। আশা করি আমি যেভাবে পেয়েছি এভাবে লেনদেন করবেন। ঠিক আছে, এভাবে একটু লেনদেন করবেন, আশা করি অবশ্যই আপনাকে বিকাশটি লোন দিবে এবং আপনি আশা করি লোনের জন্য এলিজিবল হবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে